Good morning sir. Good morning sir. বস বস, সকলে বসে পড়। তোদের জন্য একটা খুশির খবর আছে। আজ মুম্বাইয়ের থেকে একটা কোম্পানির ম্যানেজার আসবে, তিনি তোদের কিছু প্রশ্ন ধরবে। তোরা যদি তার ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে তোদের স্কলারশিপ মানে টাকা দেবে পড়াশোনার জন্য।
স্যার, কি প্রশ্ন ধরবে?
অনেক রকম প্রশ্ন নিয়েই উনি আলোচনা করবে। স্যার, কি প্রশ্ন নিয়ে আলোচনা করবে আপনি একটু তাহলে আমাদের প্রশ্নগুলো ধরুন, আমরা তাহলে দেখি পারি কি না। নে ঘেটু, তাহলে তুই দাঁড়া, তোকেই আগে প্রশ্ন করি। ধর যদি এ ফর আপেল হয় তাহলে বি ফর কি হবে, সি ফর কি হবে আর ডি ফর কি হবে? স্যার, এ ফর যদি আপেল হয় তাহলে বি ফর বাপেল হবে, সি ফর কাপেল হবে আর ডি ফর ডাপেল হবে। তোর আর স্কলারশিপ পেতে হবে না, তুই দাঁড়িয়ে থাক।